তুমি কি আমাকে পরে কল দিবে? Will you call me later? এখানে will you মানে তুমি কি, কল মানে ফোন করা, মি মানে আমাকে, লেটার মানে পরে। Will you call me later অর্থাৎ তুমি কি আমাকে পরে কল দিবে? আমি কি একটু বিশ্রাম নিতে পারি এখন? Can I rest a little now? এখানে can I মানে আমি কি পারি, রেস্ট মানে বিশ্রাম নেওয়া, এ লিটিল মানে একটু, নাও মানে এখন। Can I rest a little now অর্থাৎ আমি কি একটু বিশ্রাম নিতে পারি এখন? আমি এখন একটু বিশ্রাম নিতে চাই। I want to take some rest now. এখানে I want মানে আমি চাই, টেক মানে নেওয়া, সাম মানে একটু, রেস্ট মানে বিশ্রাম, নাও মানে এখন। I want to take some rest now অর্থাৎ আমি এখন একটু বিশ্রাম নিতে চাই। তুমি কি কালকের জন্য কিছু প্ল্যান করেছো? Have you made any plans for tomorrow? এখানে ইউ মানে তুমি, মেড মানে করা, এনি প্ল্যানস মানে কিছু পরিকল্পনা, ফর টুমরো মানে কালকের জন্য। Have you made any plans for tomorrow অর্থাৎ তুমি কি কালকের জন্য কিছু প্ল্যান করেছো? এই কাজটা করা একটু কঠিন। This task is a bit difficult. এখানে this task মানে এই কাজটা, এ বিট মানে একটু, ডিফিকাল্ট মানে কঠিন। This task is a bit difficult অর্থাৎ এই কাজটা করা একটু কঠিন। আমি ভুলে গিয়েছিলাম, দুঃখিত। I forgot, sorry. এখানে আই মানে আমি, ফরগট মানে ভুলে গিয়েছিলাম, সরি মানে দুঃখিত। I forgot, sorry অর্থাৎ আমি ভুলে গিয়েছিলাম, দুঃখিত। তুমি কি আমার জন্য অপেক্ষা করেছিলে? Were you waiting for me? এখানে ওয়ের মানে ছিলে, ওয়েটিং মানে অপেক্ষায়, ফর মি মানে আমার জন্য। Were you waiting for me অর্থাৎ তুমি কি আমার জন্য অপেক্ষা করেছিলে? এই জিনিসটা কোথা থেকে কিনলে? Where did you buy this from? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, বাই মানে কিনা, দিস মানে এটা, ফ্রম মানে থেকে। Where did you buy this from অর্থাৎ এই জিনিসটা কোথা থেকে কিনলে? আজকের দিনটা খুব ব্যস্ত ছিল। Today was a very busy day. এখানে টুডে মানে আজ, ওয়াজ মানে ছিল, ভেরি বিজি মানে খুব ব্যস্ত, ডে মানে দিন। Today was a very busy day অর্থাৎ আজকের দিনটা খুব ব্যস্ত ছিল। তুমি কি আমাকে একটু পানি দিতে পারো? Can you give me some water? এখানে can you মানে তুমি কি পারো, গিভ মি মানে আমাকে দিতে, সাম ওয়াটার মানে একটু পানি। Can you give me some water অর্থাৎ তুমি কি আমাকে একটু পানি দিতে পারো? তুমি কি আমাকে এখন একটু সময় দিতে পারবে? Can you give me a little time now? এখানে can you মানে তুমি কি পারবে, গিভ মানে দেওয়া, মি মানে আমাকে, এ লিটিল টাইম মানে একটু সময়, নাও মানে এখন। Can you give me a little time now অর্থাৎ তুমি কি আমাকে এখন একটু সময় দিতে পারবে?
আমি তোমার সিদ্ধান্তকে সম্মান করি। I respect your decision. এখানে আই মানে আমি, রেসপেক্ট মানে সম্মান করি, ইয়োর মানে তোমার, ডিসিশন মানে সিদ্ধান্ত। I respect your decision অর্থাৎ আমি তোমার সিদ্ধান্তকে সম্মান করি। তুমি কি জানো আমি তোমাকে কতটা বিশ্বাস করি? Do you know how much I trust you? এখানে do you মানে তুমি কি, নো মানে জানো, how much মানে কতটা, I trust মানে আমি বিশ্বাস করি, ইউ মানে তোমাকে। Do you know how much I trust you অর্থাৎ তুমি কি জানো আমি তোমাকে কতটা বিশ্বাস করি। এই জিনিসটা অনেক দরকারি। This thing is very useful. এখানে this thing মানে এই জিনিসটা, ভেরি মানে অনেক, ইউজফুল মানে দরকারি। This thing is very useful অর্থাৎ এই জিনিসটা অনেক দরকারি। তুমি কি এটা ঠিক করতে পারবে? Can you fix this? এখানে can you মানে তুমি কি পারবে, ফিক্স মানে ঠিক করতে, দিস মানে এটা। Can you fix this অর্থাৎ তুমি কি এটা ঠিক করতে পারবে। আমি একটু দেরি করে ফেলেছি। I am a bit late. এখানে আই মানে আমি, এ বিট মানে একটু, লেট মানে দেরি। I am a bit late অর্থাৎ আমি একটু দেরি করে ফেলেছি। তোমার সাথে দেখা করে ভালো লাগলো। It was nice meeting you. এখানে ওয়াজ মানে ছিল, নাইস মানে ভালো, মিটিং মানে দেখা করে, ইউ মানে তুমি। It was nice meeting you অর্থাৎ তোমার সাথে দেখা করে ভালো লাগলো। তুমি কি আজ অফিসে গিয়েছিলে? Did you go to the office today? এখানে did you মানে তুমি কি, গো মানে যাওয়া, টু the office মানে অফিসে, টুডে মানে আজ। Did you go to the office today অর্থাৎ তুমি কি আজ অফিসে গিয়েছিলে। তুমি কি জানো এটা কত খরচ পড়বে? Do you know how much this will cost? এখানে do you মানে তুমি কি, নো মানে জানো, how much মানে কত, দিস মানে এটা, কস্ট মানে খরচ। Do you know how much this will cost অর্থাৎ তুমি কি জানো এটা কত খরচ পড়বে। যদি তুমি চাও আমরা একসাথে যেতে পারি। If you want we can go together. এখানে ইফ মানে যদি, ইউ মানে তুমি, ওয়ান্ট মানে চাও, we can মানে আমরা পারি, গো মানে যেতে, টুগেদার মানে একসাথে। If you want we can go together অর্থাৎ যদি তুমি চাও আমরা একসাথে যেতে পারি। আমি তোমাকে নিয়ে গর্বিত। I am proud of you. এখানে আই মানে আমি, প্রাউড মানে গর্বিত, ইউ মানে তুমি। I am proud of you অর্থাৎ আমি তোমাকে নিয়ে গর্বিত। আমরা কি এখন বের হব? Shall we go out now? এখানে শ্যাল we মানে আমরা কি, গো মানে যাওয়া, আউট মানে বাইরে, নাও মানে এখন। Shall we go out now অর্থাৎ আমরা কি এখন বের হব।
তুমি কি এই ব্যাপারে serious? Are you serious about this? এখানে are you মানে তুমি কি, সিরিয়াস মানে সিরিয়াস, অ্যাবাউট this মানে এই ব্যাপারে। Are you serious about this অর্থাৎ তুমি কি এই ব্যাপারে সিরিয়াস? তুমি কি তার সাথে যোগাযোগ করেছো? Did you contact with him? এখানে did you মানে তুমি কি, কন্ট্যাক্ট মানে যোগাযোগ করা, উইথ হিম মানে তার সাথে। Did you contact with him অর্থাৎ তুমি কি তার সাথে যোগাযোগ করেছো? আজ অনেক গরম পড়েছে। It's very hot today. এখানে ভেরি হট মানে অনেক গরম, টুডে মানে আজ। It's very hot today অর্থাৎ আজ অনেক গরম পড়েছে। তুমি কি এভাবে সব কিছু ভুলে যাও? Do you always forget everything like this? এখানে do you মানে তুমি কি, অলওয়েজ মানে সব সময়, ফরগেট মানে ভুলে যাও, এভরিথিং মানে সব কিছু, লাইক this মানে এভাবে। Do you always forget everything like this অর্থাৎ তুমি কি এভাবে সব কিছু ভুলে যাও? আমি এটা একা করতে চাই না। I don't want to do this alone. এখানে আই মানে আমি, don't want মানে চাই না, টু do মানে করতে, দিস মানে এটা, অ্যালন মানে একা। I don't want to do this alone অর্থাৎ আমি এটা একা করতে চাই না। এই মুহূর্তটা আমার জন্য অনেক গুরুত্বপূর্ণ। This moment is very important to me. এখানে this moment মানে এই মুহূর্তটা, ভেরি মানে অনেক, ইম্পর্ট্যান্ট মানে গুরুত্বপূর্ণ, টু মি মানে আমার জন্য। This moment is very important to me অর্থাৎ এই মুহূর্তটা আমার জন্য অনেক গুরুত্বপূর্ণ। তুমি কি আমার জায়গায় থাকতে পারবে? Can you stay in my place? এখানে can you মানে তুমি কি পারবে, স্টে মানে থাকতে, my place মানে আমার জায়গা। Can you stay in my place অর্থাৎ তুমি কি আমার জায়গায় থাকতে পারবে? আমি প্রতিদিন স্কুলে যাই। I go to school every day. এখানে আই মানে আমি, গো মানে যাই, টু স্কুল মানে স্কুলে, এভরিডে মানে প্রতিদিন। I go to school every day অর্থ আমি প্রতিদিন স্কুলে যাই।